ধরো ধরো ধরবে, ধরে এরকম করে কাছে আসবে এসে।
हाय हाय मैं मर जावा मर जावा तेरे बिन।
হয়ে গেছে কিছু না?
হ্যাঁ। দেখে
ওই তোর মায়াবী চোখ আজ
তোমার কি হচ্ছে বলো তো? সকাল থেকে মনে হচ্ছে পাগল হয়ে রেখেছে সারাদিন ধরে। কি
So guys, good morning, welcome to my new prank video. Guys, তোমরা এত কমেন্ট করছো যে দাদা রিফাদের উপরে কিসিং প্র্যাঙ্ক করো, তো ভাবলাম যে একটু হালকা করে করা যাক, সেই জন্য আজকে চব্বিশ ঘন্টা ইন রিফার উপরে কিসিং প্র্যাঙ্ক। যাই হোক, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো আর পুরোটা দেখবে, স্কিপ করবে না। আজকে সেই লেভেলের মজা হবে ভাই, মানে যেখানে সেখানে কিসিং হয়ে যাবে, ঠিক আছে? আর এখন আপাতত ঘরে কেউ নেই, ও এখন রান্না বান্না করছে। তো দেখা যাক কোন জায়গায় সুযোগ পাই, যেখানে সুযোগ পাবো সেখানে ক্যামেরা সেট করে কিসিং চালু হয়ে যাবে। আজকের ভিডিওটা সত্যি বলছি অনেকটা ইন্টারেস্টিংও হবে, তোমাদের ডিমান্ডের ওপরে করছি। তোমাদের দায়িত্ব হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও, জলদি জলদি এক লাখ করো। আমি চ্যালেঞ্জ নিয়েছি দু হাজার ছাব্বিশে পুরো এক লাখ সাবস্ক্রাইব করে দেখাবো। যাক, ফটাফট সাবস্ক্রাইব করে আর ভিডিওটা লাইক করো। চলো ভিডিও শুরু করা যাক। কী করছো রিফা?
এই করে দিচ্ছে।
কোথায় ছিলে এতক্ষণ?
না
দাদা আমি হেল্প করছি,
কি
দাদা আমি গুছাচ্ছি এরকমই তো।
হ্যাঁ, এদিকে ধরো, এদিকে।
কোন দিকে? না না, ওইটা ধরো ধরো, ধরবে, ধরে এরকম করে কাছে আসবে এসে।
हाय हाय मैं मर जावा मर जावा तेरे बिन।
গিয়েছি,
পাগলের মতো হয়ে গেছে, সরে হয়নি তো, ধরবে তো ধরবে।
গুছানো হয়ে গেছে। লাল আমি তোমার সাথে গুছিয়ে দিচ্ছি, বালিশগুলো গুছিয়ে দিই। দাঁড়াও, সমান করতে হবে, দাঁড়াও। সকাল সকাল বইয়ের হেল্প করতে কাজে, বুঝলে কি বলো? হ্যাঁ, কাজে এসো। ভালো লাগে না, ওই জন্য ভাবলাম একটুখানি চুমু খাওয়া যায়।
হ্যাঁ,
কি
কি পাগল হয়ে গেছে?
ভাত খেয়েছ?
হ্যাঁ
ভাত না খেয়ে আমাকে খেতে পারতে। হ্যাঁ গো, হয়ে গেছে কিছু না?
হ্যাঁ, কি
মানে গাইস ব্যাপারটা হয়েছে, রিফা এখন রান্নাঘর ঝাঁট দিচ্ছে, তো চলো ওকে একটু জোর জুলুম করা যাক, ঠিক আছে? ওই দিকটায় ঝাঁট দিচ্ছে, দেখো হালকা করে হয়, দেখো ওখানে ঝাঁট দিচ্ছে, চলো।
দেখে।
ওই তোর মায়াবী চোখ
এর কোনো কাজ নেই, খালি রিলস, মাথায় ভাত দিয়ে
ঠিক আছে, তা আমি ধ্যান দিচ্ছি তো। চলো চলো, এসো এসো এসো।
有人，
কি করতে হবে দাদা? ভালো করে ঝাড় দাও, এগুলো যেন পরিষ্কার হয়, ঠিক আছে সব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ঠিক আছে, তুমি ঝাড় দাও।
পাগল হয়ে গেছে তাই না?
আমি আমি এসছি, বুঝলে, আমি এসছি, ঠিক আছে? হ্যাঁ, তোমার মনে এই তো শুরু করেছি গাইস, এখন দেখতে থাকো আরো অনেক কিছু হবে আগে, ঠিক আছে? পুরো চব্বিশ ঘন্টার উপরে প্র্যাঙ্ক হবে ভাই, জোর জুলুম হবে। এখনো ঝাড় দিচ্ছ, আপাতত বুঝতে পারে না যে ভিডিও হচ্ছে। গাইস রিফা এইসবে গোসল করলো, গোসল করে কাপড় শুকো দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। কি করছো?
কাপড় ছিঁড়ে যাচ্ছে।
কাপড় শুকো দিচ্ছে কেন এখন? গোসল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
গোসল করে দিলে? ও, আমি শুকো দিয়ে দেবো?
有人，
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है, मुझे अपने घर जाना है।
তো গাইস ক্যামেরাটা আমি সেট করে নিচ্ছি। রিফা গেছে এখন নেবু আনতে, আমাকে নেবু খাওয়ানোর জন্য, ঠিক আছে? স্পেশালি আরও নেবু খাওয়াবে আমি ওকে, দেখতে থাকো। কো নেবুটা নিয়ে এসো না।
সরে যাও। ওখানে ওখানে বসে বসে ছাড়াচ্ছিলাম, কালকে আমি ডাকলে
তেরি আদা। ও ছেড়ে নিয়ে এসছিলে,
হতা ছাড়াচ্ছিলাম তো মায়ের কাছে বসে বসে।
দেখি নেবুটা শোঙা একবার শোঙা দেখো, কত সুন্দর সেন্ট, সেন্টটা ভালো নয়?
না আমি নেবো খাই না।
দেখি আর একবার দেখি। তোমার আগে ভালো সেন্ট বেরোচ্ছে নেবুর থেকে, ধরো।
এই দেখো ম্যাজিক ফোনে দেখায় না, ওইটা আমরা করবো।
হ্যাঁ, কি দেখা, এটা কি হয়?
এই দেখো এটা একটা ম্যাজিক।
উফ, এর থেকে ম্যাজিকটা এখানে যেন লাগলো না, এইটার থেকে এইটার থেকে এটা চুমু খাওয়া ম্যাজিকটা বেশি ভালো লাগে।
有人，
তোমার কি হচ্ছে বলো তো? সকাল থেকে মনে হচ্ছে পাগল হয়ে রেখেছে, সারাদিন ধরে কি ভেবেছে পাগলের মতন।
কেন কি করলুম আমি, কি করলুম? তো চুমুইটা খেয়েছি, কি হয়েছে তা? হ্যাঁ জানো আবার মাথায় খেয়ে নিয়েছি আমি। না তো দেখি, হুম, নেবুটাকে চুমু খেয়েছি, দেখো নেবুটাকে।
এটা নেবু খাচ্ছে আর খাচ্ছে, আমি নিজে ছেড়ে খাবো।
হ্যাঁ তুমি খাবে তো, আমিও খাবো। ছাড়ানো হয়েছে, ধুর এরকম করে ছাড়াই।
হ্যাঁ নিজে পরিষ্কার করে না খেলে তো চিল্লাবে।
হ্যাঁ তো পরিষ্কারটা করবে কে? ভালো করে পরিষ্কার করো, হয় না পরিষ্কার?
তা খাও না, এমনি খাও, এমনি খাও।
এই এই নেবুটা যেমন তোমার গালটা যেমন পরিষ্কার, তেমন এটা তেমন নেবুটা যেন পরিষ্কার হবে।
সকাল মাথাটা গরম করা যাবে না গো, মাথাটা গরম করা কি করেছি?
কি করেছি? হুম, একটা পাপ্পি দিয়েছি। অন্য মেয়ে হলে এখন বলতে আসো আসো পাপ্পি খাও।
তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, আমি আর অন্য কিছুর মুডে নেই।
মানে খাওয়ালে মারতে হয়।
কেন পাগল হয়ে গেছে নাকি?
কি করলাম?
কি পাগল হয়ে গেছে তো?
খাবো নি, যাও, তোমার সাথে ঝগড়া,
না তোমাকে খাওয়াতেও পারবো না।
তোমার সাথে আমার ঝগড়া, যাও তুমি।
নিয়ে ওরা যখন আনা করেছে আমাকে খাওয়াতে
ঝগড়া তোমার সাথে, কথা শেষ।
দানা ফেলে দেবো নাকি?
যাবো নি, যা খুশি করবে যাও, ঝগড়া তোমার সাথে আমার।
এই হাতটা লেগে না চোখে কি দেবো একদম।
আচ্ছা বউ হও তো ভালোবেসে একটা মান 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 দিত।
এই ছুরি দিয়ে না তোকে এই ছুরি দিয়ে তোর লাঠি
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
আমি সাদা হচ্ছে তো।
A few moments later.
আমাদের শুটিং করার জন্য হিজাব করা হচ্ছে এখানে, আমাদের রিলস বানানো হবে, ঠিক আছে। রিফা এখন হিজাব করছে, তো আমরা ছাদে এসেছি রিলস বানানোর জন্য। দেখি দু চারটে রিলস বানানো যাক। রিফা তোমার ফোনে চার্জ আছে তো? হ্যাঁ, তোমার ফোনে রিলস বানাবো বুঝলে, আমার ফোনে চার্জ নেই বেশি। তো ফটাফট আজকে আমরা রিলস বানাবো সেই সেই লেভেলে, যেগুলো ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে। আর রিলস মানে হেভি সুন্দর সুন্দর রোমান্টিক রিলস হবে, আর আর ভিডিওটাও কন্টিনিউ হবে, দেখতে থাকো। হিজাব করেছো? হিজাব করেছো? রিলস বার করো, একটা রিলস বানাও। কোন রিলসটা বার করছো দেখি দেখি। হ্যাঁ দেখো, ওই দেখো, ওই দেখো পিপে
ভয় আছে।
কই? ও ওদের ছাতে আছে, আমাদের ছাতে আছে নাকি? রিলস বার করো, ভালো করে বানাবে। এদিক থেকে রোদ এসছে, এদিক থেকে এদিক থেকে দাও। হ্যাঁ দাও।
এদিকে ভালো হয়েছে,
হ্যাঁ রোদ এসছে, মুখে লাগছে, তো ভালো হয়েছে।
দাও অন্যরা ঠিক করি।
লাও লাও, যাই ফিল্টার লাগাও না, তুমি বানাও না, বানাও বানাও বানাও।
তুমি ধরবে নাকি? তুমি ধরবে না, তুমি ধরো না।
কি লাগছে আমাকে, উফ। গান আরে রিলসটা কন্টিনিউ করো, সঙ্গ হো তেরে তেরে গানা মানা। আরে আরে এই রিলসটা এই রিলসটা বানালে তবে তো একটু রোমান্টিক রোমান্টিক ফিল আসবে। রিলস বানানো মানে কি এক নেচে দিলে হয়ে গেল নাকি?
এটা কি রিলস হয়েছে এটা কি হয়েছে?
কই কই
এই তো
কত সুন্দর হয়েছে দেখো, দেখি রিলসে দেখি কত সুন্দর হয়েছে, সলিড ভাইরাল হয়ে যাবে, ভাইরাল ভাইরাল পাক্কা পাক্কা এক লাখ ভিউজ যাবে।
কি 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 এটা?
এ কি পড়েছে চোখে?
কই
হ্যাঁ এরকম করে
ये भगवान क्या जुल्म है।
মানে কিছু একটা ছিল।
আমি কিন্তু মারবো, খুব মারবো।
দেখি দেখি দাঁড়া দাঁড়া, তোমার চোখে কি এটা?
আর দেখতে হবে না তোমাকে। আর আসতে এটা
আমি রিলস রিলস দেখতে এসেছি, রিলস। হ্যাঁ ওইটাই বানাও, ওইটাই বানা বানা।
কি দিচ্ছি এটা? হ্যাঁ
এটা দেখি, ওইটাই দেখছি আমি, দেখি। ও বাবা রে কেটে গেছে।
হুম
লা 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 বানাও। আমার এই জন্য আমি বানাবো না, রিলস বানাবো না, এরকম রিলস বানাতে দিচ্ছি না তুমি। তবে তো একটা ফিলিংস আসবে রিলসের মধ্যে।
একটু ভালো ভিডিও করবো।
আরে রিলস, আচ্ছা লা লা, হুম ভদ্রভাবে দাঁড়িয়ে আছে।
না আমি তোমাকে ভালো।
আই দেখো লাল পিঁপড়ে, ওই পিঁপড়েটার জন্যই আমি চুমু খেয়েছি, কারণ ও কামড়াতে ছিল, আমার ভয় লাগে পিঁপড়ে বাবা।
কলবেটা পরে ফিরে যাচ্ছে, কলবেটা পরো না, কলবেটা না, এটা ওটা করো না,
না থাক, না না থাক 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 থাক। আচ্ছা রিলস আর দুটো বানিয়ে নিলেই চলো নিচে যাও, চলো।
রিলস বানাচ্ছি, রিলস
অভদ্রটা, হ্যাঁ অভদ্র, হ্যাঁ অভদ্র, হ্যাঁ হ্যাঁ আমরা অভদ্র। লা লা
ভদ্র না আইর ভদ্র লোক।
লা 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 চালু করো। লা আমি তোমারই প্রেমে তাই কাছে আসো না,
No, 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 no.
এই দেখো এই লাল দড়িটা যে পড়েছিল, এই দড়িটার দিকে আমি দেখতে গেলাম, ওই চুমুটা অটোমেটিক হয়ে গেল। আমি ইচ্ছে করে খাইনি সত্যি, কান ধরছি, I swear I promise, আর কোনোদিন এই যাওনি যাওনি যাওনি, প্লিজ প্লিজ প্লিজ। গাইস রিফা নিচে চলে গেছে, ঠিক আছে, নিচে যে ওর ওপরে জোর জুলুম করবো, চলো। তো গাইস রিফা এখন ওই ঘরে আছে, ওকে এখন আমি চিল্লে ডাকবো, ও আসবে। রিফা একবার শোনো তো এখানে।
কি
ভালো আছো? কোথায় গেলে? তোমাকে খুঁজছিলাম, তুমি কোথায় চলে গেছো বলো তো?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ঠং বানাতে ডাকছে।
গাইস তোমাদের জন্য মারও খেয়ে গেলাম। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। তো গাইস সারাটা দিন রিফার ওপরে জোর জুলুম করেছি, ফাইনালি রাতের খাবার এসে গেছে। দেখো এখানে চলে এসছে, আর রিফা এখন গেছে বাইরে পানি আনতে, ঠিক আছে? যাই হোক ও আসুক, আমি Vlog করার নাটক করে ওর উপরে প্র্যাঙ্ক করবো, আর প্র্যাঙ্কটা এখানে এন্ড করবো। তার আগে অনেক মার খাবো আমি জানি, যখন বলবো যে প্র্যাঙ্ক হচ্ছিলো। ফাইনালি আমরা খেতে বসে গেছি, এবারে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি আবার Vlog কখন করছো?
হ্যাঁ
সকাল থেকে কিন্তু করতে দেখিনি।
না, আগের একটা Vlog আছে, তার সাথে অ্যাড করে দেবো, বুঝলে তো? যাই হোক আমরা ভাত ফাত খাবো, তার আগে আমি একটু মিষ্টি করে
কখন কি করো? ভাত খাইনি, সকাল থেকে কিন্তু খাইনি। আমার সময় একদম মাথা গরম।
গাইস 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 তোমাদেরকে এবারে বলি, আচ্ছা রিফা তোমাকে একটা কথা বলি, সারাদিন তোমার উপরে যা হচ্ছিল সব রেকর্ড করেছি আমি, প্র্যাঙ্ক হচ্ছিল একটা হালকা করে।
কি কি কি
No, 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 no.
সকাল থেকে
সত্যি তোমার উপরে প্র্যাঙ্ক হচ্ছিল সারাদিন।
কাজ কিছু এইসব কি প্র্যাঙ্ক, এসব কি প্র্যাঙ্ক?
না কাজ কাজ কি আছে কি ওইসব, মানে গাইসদের ডিমান্ড, সবাই বলছে যে দাদা ওরকম প্র্যাঙ্ক চাই,
হুম, গাইসরা বলতো, গাইসরা কই সাবস্ক্রাইব করে দেয় না তোমার চ্যানেলটা?
সবাই সাবস্ক্রাইব করেছে, সবাই করে রেখেছে না।
কেউ করে না। তুমি তুমি গাইসদের কথা শুনবে আর গাইস তোমাদের কথা শুনবে না।
হ্যাঁ হ্যাঁ গাইস গাইস বলছে সাবস্ক্রাইব করোনি, তো যারা করোনি করে দাও তো। আচ্ছা প্র্যাঙ্কটা কেমন লাগলো? সারাদিন তোমার উপরে জোর জুলুম, এর এর উপরে সারাদিন আমি
খুব খারাপ, খুব খারাপ লেগেছে, আমি বুঝতেই পারিনি, তাই বলি এত ঘন ঘন কিস কেন?
যেইখানে যেখানে আমি তোমার উপরে জোর জুলুম করি সেখানে সেখানে ভিডিও আমি করেছি।
কি করে ক্যামেরা কখন সেট করলে?
গাইজটা সব সেট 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 একদম।
ও
যাই গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে জানাও নেক্সট ভিডিও কী টপিকে চাই, আমি প্র্যাঙ্ক করবো না রিফা প্র্যাঙ্ক করবে সেটাও কমেন্টে চাই, তাই তো?
বেকার। চাই।
তোমরা আমার নামই নেবে, আমি জানি রিফার নাম কেউ নেবে না। যাই হোক ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো। Love you, bye.